আব্বা আসলি বিয়ে আরে না বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর গুন্দা গলা কই গেছা গা বেলা তো কম হয়েছে না এ করে কাজ কামের কথা কইলে কোন যায় ফলায় থাকে খারো তোরে একটা ব্যবস্থা হরতাশি সামনে না শীত কি একটা জ্বালামাতে আছি টিয়া চাইলে কো বড় এগেছিস গা নিজে কামাই রাখা আর বিয়ার কথা কইলে কো বয়স হইছে না রং শুরু হয়ে দিছে আর কিচ্ছু করতাম না কোন জামেন বয় রইছে কারা জানে কই যে দেখা কোন বয় রইছে খুজ্জা বাসতাছি না এ গেন্দা খেত পানি রাত হয়ে গা কামলা না তো আছে দুইডা খের সিরা একটা ভাগও করতাম না আমি দূর হালা খায়ার যাইস এডা ভাতও দিতাম না আমি খালি সব সময় ঘুড়া কুড়া আর এক টাকা মরতাম না

দেখ সরে বাচ্চা গুলো নেবো কইছি খেটটা নিয়ে রেছে একা যে বেশি কাম করবো ওরে বিয়া হরাইম যদি কাম না হরস বিয়া এলালে হরাইতাম না বিয়া তো আমারই হরুন লাগবো আপা সব কাম আমি হরাম আমি ব্যাক করবাম আব্বা তালিওরি বন্ধ পুরোটাই নিরে লাগা এই রইত্রামাদা আইনে গেলিগা বাড়ি শুন যদি জুদিরা বৌমা থাকতো লেবু শরবত বানাই দিত আরে ভাই যাই মুখটা কি হইছে খালা হয়ে গেছে গা সবনোশ ইয়া তো ভিন্দরা কই আসলি রে gendda দি আর কথা হইন্ন দুটা খালছরই হচ্ছে কিবা দেখছে আবা বুঝইন্ন না যে সামনে শীতাইতাছে বিয়াসাদি কোন লাগবো না আরে ভাই যাই না যাই আরে ভাই যাই যা পাতিপুতি দেনগা যাই পিন তুই ভাই যা তোর কজ লাগবো না

এই হারাম দাদা কই লুকি রে খেত কো সব জ্বলাই দিম বিয়া না হরাইলে আর বাইতে বাইরে যাই আমগা কাম একটা কাম করতাম না হে যা আর আর আরছস এই কাম নাই ধান কাটা সিজন আইবো ধান কাটতা বেচে হেলিম তো দরকার নাই যা বাই আঙ্গুর বাল দিছে হা দিয়া দিছে আই কলা দিয়া দিছে আই যাছে কানে করে ফ্যান ফ্যান আইছ যা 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 আব্বা আসলে বিয়া হরাইতেন না আরে না বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে করবা আসলে বিহারাইতেন না কইসি তোর আরে চপ বাবা চপ সীতা কেন কেন হবে না দেখোলা কি রং গাছ ধরছে এরি গালিয়া গালিয়া গলিয়া এরি তেরি গলিয়া খারম যা দাদা ঠিকঠাক ভিডিও বসেছে নয় খারম